টঙ্গীতে মাদক ব্যবসায়ীদের সমিতির নামে অর্থ দিয়ে আজ কোটিপতির শীর্ষে রয়েছেন তিনজন। স্টাফ রিপোর্টার শামীমা খানন বেবির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে রেশমা।
গাজীপুর মহানগর টঙ্গীর সুপরিচিত ব্যাংক মাঠ বস্তির কামাল, আমতলী কেরানিরটেক জাকির, নুরুল ইসলাম আজ কোটি কোটি টাকার মালিক। নেপথ্যে আছে কারা, তাদের আয়ের সোর্স কি জানতে অনুসন্ধানী প্রতিবেদনে উঠে আসে এসব তথ্য। টঙ্গীর ছেচল্লিশ নং ওয়ার্ড আমতলীর কেরানির টেক জাকির একজন শুটকি বিক্রেতা থেকে আজ কোটি কোটি টাকার মালিক এবং বিশাল ভবনে রয়েছে অট্টালিকা। আমতলীর কেরানির টেক ভাতের হোটেলের অন্তরালে পারভিনের বোনের স্বামী নুরুল ইসলাম আজ কোটি টাকার মালিক সমিতির মাধ্যমে। এত টাকা আসে কোথায়, তাদের ইনকাম সোর্স কি, এ বিষয়ে নুরুল ইসলামের সাথে কথা বললে তিনি জানান, হারুনকে পাঁচ লক্ষ টাকা, রঞ্জুকে এক লক্ষ টাকা, সালমাকে এক লক্ষ টাকা, রাখিকে দেড় লক্ষ টাকা ও রহিমাকে দুই লক্ষ টাকা দেন। এরা সবাই নুরুল ইসলামের আত্মীয় শীর্ষ মাদক ব্যবসায়ী। কোথা থেকে পেলেন এত টাকা? উত্তরে তিনি বলেন, এসব টাকা কি আপনি দিয়ে দেবেন? সাথে সাথেই নুরুল ইসলাম তার মুঠোফোন বন্ধ করে দেন। অন্যদিকে ব্যাংক মাঠ বস্তির কামাল নামের জৈনিক লোক বারোতলা ভবনের মালিক। জানা যায় তিনিও সমিতির মাধ্যমে কোটি টাকা ঋণ দিয়েছেন। ব্যাংক মাঠ বস্তির টাকা উত্তোলন করেন নুরুজ্জামান নামের এক ব্যক্তি। এদিকে নুরুল ইসলাম, জাকির ও কামাল যাদের লক্ষ লক্ষ টাকা ঋণ দেন সবাই হচ্ছেন শীর্ষ মাদক ব্যবসায়ী, একাধিক মামলার আসামি। শেল্টার দেওয়ার জন্য কয়েকজন কথিত সাংবাদিক পরিচয়ে টাকা উত্তোলন ও থানা ম্যানেজ করছেন, সবই তার।